আসসালামু আলাইকুম, আমি এখন আছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার এনায়েতপুরে। এটা একটা ছোট্ট এলাকা হলেও রয়েছে অসাধারণ দুটি জায়গা। একটা হলো খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ও হাসপাতাল, আর একটা হলো যমুনা নদীর তীরে অবস্থিত এই বিশাল বেড়িবাঁধ। এই জায়গাগুলোর মধ্যে শুধু সৌন্দর্যই না, লুকিয়ে আছে ইতিহাস ও মানুষের ভালোবাসা। তো চলুন আপনাদের সব দেখাই একে একে।
এটা হলো খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ও হাসপাতাল। 2005 সালের প্রতিষ্ঠিত এই হাসপাতালটি তৈরি করেন একজন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার এম এম আমজাদ হুসাইন। তিনি ছিলেন খাজা ইউনুস আলী দরবার শরীফের অনুসারী এবং তার আদর্শেই গড়া হয় এই প্রতিষ্ঠান। এই হাসপাতালে রয়েছে আধুনিক চিকিৎসা সুবিধা, কার্ডিয়াক সার্জারি, ক্যান্সার চিকিৎসা, রেডিওথেরাপি সবই পাওয়া যায় এখানেই। এটা শুধু একটা হাসপাতাল না, দেশের নানা প্রান্ত থেকে শিক্ষার্থীরা এখানে আসে ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে। পরিচ্ছন্ন, শান্তিপূর্ণ, সবুজে ঘেরা এই হাসপাতাল সত্যিই গর্বের জায়গা এনায়েতপুরবাসীদের জন্য। এই জায়গাটা আমি নিজেও প্রথমে দেখে অবাক হয়েছিলাম, এতটা সুন্দর ও আধুনিক হাসপাতাল ঢাকার বাইরে হলে বিশ্বাস হয় না। আর এখন আমরা যাব এনায়েতপুরের সেই বিখ্যাত বেড়িবাঁধে, যা শুধু একটি বাঁধ না, এখন মানুষের ভ্রমণের জায়গা হয়ে উঠেছে। তো চলুন দেখা যাক। এই যে দেখছেন, এটি এনায়েতপুরের বেড়িবাঁধ। এটি নির্মাণ করা হয় নদীর ভাঙন রোধ ও এলাকাকে সুরক্ষিত রাখার জন্য। যদিও সঠিক নির্মাণ সাল পাওয়া যায় না, তবে স্থানীয়রা বলেন প্রায় 30 থেকে 40 বছর আগে ছোট আকারে বাঁধ শুরু হয়, পরে সরকারি সহযোগিতায় বড় করে নির্মাণ করা হয়। এখন এটি শুধু নিরাপত্তা নয়, আনন্দেরও জায়গা। ছুটির দিনে মানুষ আসে হাঁটতে, বসতে, ছবি তুলতে বা সময় কাটাতে। এটি এখন হয়ে উঠেছে একটি মিনি পর্যটন স্পট। বেড়িবাঁধে শুধু স্থানীয় মানুষ না, আশেপাশের এলাকা থেকেও অনেকে আসে বিকেলের সময়। নদীর হাওয়া, সূর্যাস্ত সব মিলিয়ে এক শান্ত পরিবেশ। ছেলেমেয়েরা খেলে, তরুণরা ছবি তোলে, বড়রা হাঁটে। এখানে যে একবার আসবে সে আবার আসতে চাইবে। এটা এখন আমাদের ছোট্ট এনায়েতপুরের সবচেয়ে প্রাণবন্ত জায়গা।
এনায়েতপুর শুধু নামেই ছোট, কাজের দিক দিয়ে এটা অনেক বড়। চিকিৎসা, শিক্ষার প্রকৃতি সবই পাওয়া যায় এখানেই। আপনারা যদি কেউ সিরাজগঞ্জে আসেন, এখানে এসে একবার ঘুরে যাবেন আর দেখে যাবেন হাসপাতালের বিশালতা। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।